আট রাকাত না বিশ রাকাত, তো চাপাত লাগতে মারা তোর। কয় রাকাত পড়বি? ওকে ফতুয়া মারতেছে। কই মদিনাত পড়, মদিনাত যা, মক্কা পড়ে মক্কা যা। বাংলাদেশে যেটা চলে, রমজান মাসে একটা নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান সওয়াব হয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে ফেতনা কেন? তুমি আট রাকাত পড়ো, বারান্দার থাকে চলে যাও। তুই যদি দুর্বল মানুষ হোস, সারা বারান্দার নামাজ পড়, বারান্দার নামাজ পড়ে তুই চার রাকাত পড়বো, আট রাকাত পড়ে চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ আট রাকাত পড়ে বারবার চাই আর কান সারা জুতে মারবি।
বিশাল বড় ফিরিস্তি দেওয়া যাবে আপনাদেরকে, যারা শুধু লেখছেন যে আট, যারা আট, এই আট কথাটাকে পৃথিবীতে যেই দুইজন ব্যক্তি সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত করতে চেষ্টা চালিয়েছেন, একজনের নাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ, আরেকজনের নাম আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাই। দুজনের কবরকে আল্লাহ আলোকিত বানান। এই দুজন সবচেয়ে বেশি চেষ্টা চালিয়েছেন আট টাকার তারাবির পক্ষে। বর্তমানে যারা আট পরে তারা তাদের তাকলিদ করে, কি করে? হ্যাঁ, সারা পৃথিবীর।
তারাবির সালাত কত রাকাত হবে? কেউ কেউ বলেছেন কত? একচল্লিশ রাকাত, কেউ কেউ উনচল্লিশ রাকাত বলেছেন, কেউ উনত্রিশ বলেছেন, কেউ তেইশ বলেছেন, কেউ বলেছেন উনিশ, কেউ বলেছেন তেরো, আবার কেউ বলেছেন এগারো। তো আমরা কয় রাকাত পড়ব? যদি সেই বুখারীর মুসলিমের হাদিস আপনি সামনে রাখেন, বুখারীর হাদিস নাম্বার দু হাজার তেরো, মুসলিম শরীফের হাদিস নাম্বার সাতশত আটত্রিশ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাত কত ছিল, তারাবির সালাত, রমাদানের কিয়াম কত ছিল? তিনি বলেন মা কানা ইয়াজিদু ফি ramadan ওয়ালা গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ramadan ইয়া রমাদানের বাহিরে, রমাদানের ভিতরে কিংবা বাহিরে, ramadan ব্যতীত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাত এগারো রাকাতের বেশি ছিলেন না। অর্থাৎ আট তিন এগারো রাকাতের বর্ণনা সেই বুখারী মুসলিমের হাদিস। আম্মাজান আয়েশা বলছেন মা কানা ইয়াজিদু ফি ramadan ওয়ালা গায়রিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বেশি পড়তেন না ramadan ইয়া ramadan ব্যতীত আলা ইহদা আশারা রাকাত, আট তিন এগারো রাকাতের বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন না। তাই স্পষ্ট হয়ে গেল আট তিন এগারো রাকাতই হচ্ছে আপনার তারাবির সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে মাত্র তিন দিন পড়েছেন, তিন রাত তিনি এই তারাবির সালাত তিনি আদায় করেছেন, তার বেশি তিনি পড়েননি। তো এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কি নাম পেলাম আমরা? মান কামা ramadan, যে ব্যক্তি রমাদানের কিয়া রাতের কিয়াম করলো, কিয়ামের কথা আসছে এখানে, তারাবি নামটি পরবর্তীতে দেওয়া হয়েছে। অতএব এখানে আপনার ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ভিন্ন বর্ণনায় তেরো রাকাত আসছে। এবারে হারামে, বাইতুল্লাহ হারামে তেরো রাকাত পড়বে। আপনারা হয়তো নিউজের কল্যাণে জেনেছেন যে নিউজ মিডিয়ার মাধ্যমে যে এবারে মসজিদের হারাম এবং মসজিদের নববীতে তেরো রাকাত পড়া হবে, দশ তিন তেরো রাকাত, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিয়ে তারাবির সালাত এগারো রাকাত। শুনেন, যারা বলছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিম আদ-দারিকে বিশ রাকাত পড়ার আদেশ দিলেন, ওই সকল হাদিস কি দাঈফ? আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং কি তামিম আদ-দারি প্রখ্যাত কারি ছিলেন, তারা তাদেরকে নির্দেশ দিলেন তোমরা এই বিচ্ছিন্নভাবে সালাত আদায় না করে ঐক্যবদ্ধ হয়ে এক জামাতবদ্ধ হয়ে তোমরা কি করো, সালাত আদায় করো আলা আহেদা সারা রাখা। অর্থাৎ উপরের হাদিস উম্মুল মুমিনিন কি বলতেছেন, উপরের হাদিসটি যেটা আমরা এখানে উল্লেখ করলাম, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছেন, মা কানা ইয়াজিদু ramadan ওয়ালা গায়রিহি, ramadan ও ramadan এর বাইরে আট তিন এগারো রাকাত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি। অতএব তারাবির সালাত যদি আপনি পড়তে যান, আপনার তারাবির সালাত হচ্ছে আট তিন এগারো রাকাত। হানাফি অধ্যুষিত সমাজ। তারাবি মানে তারা বুঝেছে কি, যত তাড়াতাড়ি পড়া যায়, যত ফাইভ জি স্পিডে পড়া যায়। ইমাম সাহেবের কেরাত যদি আল্লাহ আকবার কি পড়ছে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে, না ইমামে বুঝতেছে কি পড়তেছে, না মুক্তাদি বুঝতেছে সে কি পড়তেছে। আল্লাহ আকবার। তারাবি মানে যত তাড়াতাড়ি পড়া যায়, বিশ রাকাত পড়ে বিশ মিনিটে শেষ। আলহামদুলিল্লাহ সহিহ আকীদা মানহাজের যে সকল মসজিদ সহিহ আকীদার মসজিদ রয়েছে সেগুলোতে আপনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিস পাবেন, আট তিন এগারো রাকাতে তারা পড়ে। কেননা আম্মাজান আয়েশার হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ramadan ও ramadan এর বাইরে মা কানা ইয়াজিদু ফি ramadan ওয়ালা গায়রিহি আলা ইহদা আশারা রাকাত, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ramadan ও ramadan এর বাইরে আট তিন আট তিন এগারো রাকাতে বেশি পড়তেন না। তা আমরা আট তিন এগারো রাকাত ঘন্টা খানিক লাগে সহিহ আকীদার মসজিদে নামাজ পড়তে। আর হানাফি মসজিদে যাই দেখবেন তারাবি মানে যত তাড়াতাড়ি পড়া যায়।